এবং আমরা যখন ছোট ছিলাম তখনও ঘুরতে আসতাম। এটা নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না যে আপনারা কেমন করবেন, কিভাবে করবেন। শুধু প্রতিবার আপনারা থিমটা বদলান, নিজের মতো করে থিমটা তৈরি করেন, এটা একটা বিশেষত্ব। এবং সত্যি খুব ভালো হয়েছে। এবং যে আইডিয়াটা আপনারা বলছেন যে ওপরে মহাদেবের ওখান থেকে এলইডির মাধ্যমে আপনারা জলটা দেবেন, যেমন গঙ্গাকে দেখাবেন শিবের জটা থেকে, আইডিয়াটা খুবই ভালো হয়েছে। এবং আমি তো বলবো দেবী মূর্তিও খুব ভালো হয়েছে। আমার শিল্পীকে অনেক অভিনন্দন। প্যান্ডেল থেকে শুরু করে যে সমস্ত কারুকার্য হয়েছে আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার আরো ভালো লেগেছে বাংলার বাইরে যারা দাঁড়িয়ে আছে সমস্ত আমাদের স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ নিয়ে, সেটাও আমার খুব ভালো লেগেছে।